তুলা চাষ কিভাবে করতে হয়, তুলা চাষ কোন সময় করলে ভালো হয় এবং তুলা চাষ থেকে কি পরিমাণ লাভ করা যায়। এগুলোর বয়স আনুমানিক এখন থেকে এখনো 3 থেকে 4 মাস হয়ে গেছে, কারণ দেখতে পাচ্ছেন এগুলো কেবলমাত্র ধরা শুরু হয়েছে কিছুগুলো। আর তুলা লাগানোর সময় হচ্ছে আপনার শ্রাবণ মাস, শ্রাবণ মাসে তুলা লাগাতে হয়, কারণ আপনার মন আপনি 3500 3600 টাকা এমনকি 4000 টাকা পর্যন্ত আপনি মন বিক্রি করতে পারবেন। সিস্টেম নিয়ম হচ্ছে আপনার প্রত্যেকটা তুলার ফল আলাদা করে নিতে হয়, তারপরে আপনি তুলা হয় আমদানি রপ্তানি করা হয়ে থাকে, এখান থেকে প্রচুর পরিমাণে আপনার লাভ আসে। সকলকে জানাই চাষি তথ্য পেজ থেকে স্বাগতম। আমি আপনাদের আজকে অর্থকারী ফসল মানে তুলা চাষ কিভাবে করতে হয়, তুলা চাষ কোন সময় করলে ভালো হয় এবং তুলা চাষ থেকে কি পরিমাণ লাভ করা যায়, তুলা চাষের কি পরিমাণ খরচ রয়েছে এবং কোন সময় লাগালে ভালো হয় এবং মাটি কি পরিমাণে আপনি চাষ দিবেন এবং মাটিটা তৈরি করার আগ পর্যন্ত নির্বাচন করবেন কিভাবে এবং কোন বীজটা লাগাবেন, বীজের পুষ্টিগুণ সম্বন্ধে আমি আপনাদের সাথে শেয়ার করবো এবং আপনি জানতে পারবেন। তো আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় আপনার 20 কাঠা জমি নিয়ে আপনার তুলা চাষ করা হয়েছে। এই যে তুলা চাষটা দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স আনুমানিক এখন থেকে এখনো 3 থেকে 4 মাস হয়ে গেছে, কারণ আপনি দেখতেই পারবেন এই যে তুলা যেমন এই যে হয়ে গেছে কিছু কিছু গাছে তুলা ওগুলো উঠানোর মতো হয়ে গেছে। আর কিছু কিছু দেখতে পারবেন আপনি, যেমন এই দেখতে পাচ্ছেন এগুলো কেবলমাত্র ধরা শুরু হয়েছে। কিছুগুলোতে আপনি দেখবেন ওই যে যেমন আপনি পাশে দেখেন একটা ফুল ধরেছে, মানে ফুল হচ্ছে, মানে এখন তোলার প্রায় সময় হয়ে গেছে। আর 2 থেকে 3 মাস পর আপনি তুলা উঠাইতে পারবেন। আর তুলা লাগানোর সময় হচ্ছে আপনার শ্রাবণ মাস, শ্রাবণ মাসে তুলা লাগাতে হয়, কারণ সেই সময় আপনার বৃষ্টিও থাকে, আপনার রোদ গরমও থাকে। এই সময় লাগালে আপনার গাছটা ক্ষতি হয় না। এবং তুলা চাষে আপনার প্রচুর পরিমাণে সেচ দেওয়া লাগে, কারণ সেচ না দিলে গাছ আপনার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর তুলা চাষ করতে হলে আপনার প্রচুর পরিমাণে সার এবং বিষ প্রয়োগ করতে হবে, কারণ আপনি যদি সার বিষ না দেন আপনার গাছে পোকা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পোকা হলে পরে আপনার তুলার যে ফলটা সেটা নষ্ট হয়ে যাবে। ফল নষ্ট হলে আপনি ফুলটাও পাবেন না, তখন তুলা আপনি বিক্রি করতেও পারবেন না। আর তুলার আপনি যদি চাষ করেন, তুলা কিন্তু অনেক অনেক দামি একটা ফসল, কারণ আপনার এটা হচ্ছে আপনার মন আপনি 3500 3600 টাকা এমনকি 4000 টাকা পর্যন্ত আপনি মন বিক্রি করতে পারবেন। তো আপনারা যদি কখনো তুলা চাষ করেন অবশ্যই কৃষি অফিসারের কাছ থেকে পরামর্শ নেবেন এবং পরামর্শ নিয়ে আপনি চাষটা করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে প্রত্যেকটা গাছে যেমন প্রচুর পরিমাণে আপনার ফল ধরেছে, যেমন এগুলো গাছগুলো দেখেন প্রচুর পরিমাণে ফল ধরেছে, এগুলো আপনার ফুল আকারে ধারণ হবে, তারপরে আপনার তুলাতে তৈরি হবে। এবং তুলা উঠানোর সিস্টেম নিয়ম হচ্ছে আপনার প্রত্যেকটা তুলার ফল আলাদা করে নিতে হয়, তারপরে আপনি তুলা আলাদা করতে হয় এবং তারপরে আপনি ওজন দিয়ে বিক্রি করতে পারবেন। আর তুলা গাছ লাগানোর সিস্টেম হচ্ছে আপনার প্রত্যেকটা প্রত্যেকটা লাইন করবেন, যেমন দেখা যাচ্ছে সবগুলো লাইন করা আছে, লাইন আকারে প্রত্যেকটা উঁচু করতে হবে বেড আকারে, তারপরে আপনি প্রত্যেকটাতে বীজ বপন করবেন একটা একটা করে লাইন করে, এবং গাছগুলো যখন বড় হওয়া শুরু হবে তখন আপনি সার প্রয়োগ করবেন, আপনি বীজ দেবেন, সেচ দিবেন এবং প্রচুর পরিমাণে আপনার বিষ প্রয়োগ করতে হবে, নাহলে কিন্তু আপনার গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনাদের উদ্দেশ্যে আমি বলবো যদি তুলা চাষ করেন, তুলা চাষ কিন্তু অনেক লাভজনক চাষ। এটা হচ্ছে আমরা বাংলাদেশে সবসময় বলাই থাকে অর্থকারী ফসল, কারণ এটা আপনার বিদেশে প্রচুর পরিমাণে এটা মানে করা হয়, আমদানি রপ্তানি করা হয়ে থাকে, এখান থেকে প্রচুর পরিমাণে আপনার লাভ আসে। আর তুলা চাষ এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার রুপালি ১ জাতের তুলা, যে রূপালী চাষ যেটা বলা হয়, এই যে এটা হচ্ছে তার 1 নম্বর চাষের এটা।
তো এই জাতের চাষ যদি আপনারা করতে চান অবশ্যই কৃষি অফিসারের কাছ থেকে পরামর্শ নেবেন, তাহলে কিন্তু আপনারা চাষটা ভালো মতো করতে পারবেন। আর আপনারা যদি এই ধরনের চাষ করেন, এমন একটা জায়গাতে চাষ করবেন যেখানে আপনার আর কোনো কিছু লাগানো লাগবে না এবং মাঠটা পুরো ফাঁকা থাকবে, উপরে ফাঁকা থাকবে, প্রচন্ড পরিমাণে রোদ এবং আলো বাতাস পাবেন, সেরকম জায়গায় চাষটা করলে কিন্তু আপনার তুলা চাষটা অনেক লাভজনক চাষ বলে বলা যাবে। কেননা তুলা চাষ করতে হলে আপনার অবশ্যই ভালো বীজ নির্বাচন করতে হবে, কারণ বীজ যদি ভালো না হয় কিন্তু আপনার গাছ নষ্ট হয়ে যাবে এবং বীজটা যদি ভালো হয় আপনার গাছটা অনেক পরিপুষ্ট হবে এবং অনেক ফুল ধরবে এবং ফুল ধরলে আপনি কিন্তু প্রচুর পরিমাণে তুলা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন তুলা চাষ হচ্ছে অনেক অনেক একটা মনে করেন সময়ের ব্যাপার, কারণ আপনার 6 থেকে 7 মাস লাগে আপনার তুলা উঠতে। তুলা চাষ করতে হলে আপনার কিন্তু হাতে সময় নিয়ে চাষটা করতে হবে। আপনি যদি গাছটা যদি ঠিকমতো বড় না করতে পারেন কিন্তু আপনার তুলা থেকে কিন্তু সেরকম পরিমাণে লাভ আপনি করতে পারবেন না। আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেক জায়গা নিয়ে উনি তুলা চাষ করেছেন, কিন্তু এনার এই ফসল তেমন একটা ভালো হয় না, কারণ এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব নষ্ট হয়ে গেছে, এগুলো কিন্তু আপনার সব নষ্ট হয়ে যাচ্ছে এগুলো রোগের কারণে এবং রোদের কারণে, দুটাতেই আপনার রোদের তাপেও গাছ নষ্ট হচ্ছে। এই জন্য আপনার প্রচুর পরিমাণে সেচ দেওয়া লাগবে এবং প্রচুর পরিমাণে বিষ প্রয়োগ করতে হবে, সার প্রয়োগ করতে হবে, তাহলে কিন্তু আপনার গাছটাই তেমন একটা ক্ষতি হবে না। আর তুলা কিন্তু প্রচুর পরিমাণে এখন দাম পাওয়া যাচ্ছে, তো তুলা হয়তো আর 1 থেকে 1.5 মাস পর উঠানো শুরু করবে। তুলা উঠানো শুরু হলে কিন্তু আপনি প্রচুর দামে বিক্রি করতে পারবেন। তো আপনাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনারা কখনো তুলা চাষ করেন অবশ্যই কৃষি অফিসারের কাছ থেকে ভালো একটা পরামর্শ নিয়ে চাষ করবেন এবং জমিটা অনেক স্যাঁতসেঁতে নির্বাচন করবেন, যেখানে আপনার সবসময় পানি থাকবে, পানি থাকলে গাছটা নষ্ট হবে না, আর সেচ দেওয়ার ব্যবস্থা থাকতে হবে। আর আপনার যদি মন চায় আমার সাথে পরামর্শ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ নাম্বার আপনার ভিডিওতে পেয়ে যাবেন। তো আপনাদের সকলের উদ্দেশ্যে বলবো, আপনারা ভিডিওটি দেখলেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবার করবেন। যদি আপনারা ভালোবাসা দেন অবশ্যই আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো সকলকে ধন্যবাদ।